ভালো গল্প বলতে পারার ক্ষমতা কিন্তু শুধু যারা সিনেমা করে যারা নাটক করে তাদের জন্য না ভালো গল্প বলতে সবার অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ সুন্দর করে না না করবে এবং সবচেয়ে কাছ থেকে কখনো কিছু কিনবে না একটা বোরিং স্টোরি এবং একটা খুব ইন্টারেস্টিং স্টোরির মধ্যে কিন্তু গল্পের ভেতরে তত ডিফারেন্স থাকে না ডিফারেন্সটা মেনলি থাকে আপনি ওই গল্পটা কিভাবে বলছেন তার মধ্যে আজকে আমি আপনাদের শিখাবো গল্প কিভাবে বলতে হয় সেটা গল্প বলার একটা আর্ট আছে গল্প বলার একটা সিস্টেম আছে এবং গল্প বলার একটা স্টেপ বাই স্টেপ প্রসেস এবং গাইডলাইন আছে যে গাইডলাইন যদি আপনি ফলো করেন তাহলে আপনি হলিউড মুভির মতো টেড এর মতো এবং এর থেকেও এর থেকে এর থেকে আরো অনেক বেশি ইন্টারেস্টিং ওয়েতে নিজের গল্প বলতে পারবেন যে গল্প শুনে সবাই আপনার সাথে কাজ করতে চাবে আপনার সেই প্রমোশনটা হবে যেটা অনেক দিন ধরে হয় না আপনার কাছ থেকে মানুষ বিভিন্ন জিনিস কিনবে যেগুলো আপনি বেঁচতে চান ওভারঅল আপনার পার্সোনাল লাইফ বলেন বা আপনার কোম্পানি লাইফ বলেন বা আপনার অন্টারপ্রিনারশিপ জার্নির কথা বলেন বা আপনার এমপ্লয়মেন্ট ক্যারিয়ারের কথা বলেন সব জায়গায় গল্প বলার স্কিলটা আপনার অনেক কাজে আসবে চল শুরু করা যায় ইলন মাস্কের জন্ম উনিশশো সালে এটা একটা ফ্যাক্ট এবং এই ফ্যাক্টটা আপনার কয়েকদিন পর আর মনে থাকবে না কেন মনে থাকবে না তার কারণ এটা আমি আপনাকে গল্পের মতো করে বলি নাই এখন যদি আমি আপনাকে বলি ইলন মাস্কের জন্ম এমন একটা সময় হয়েছে যখন বাংলাদেশেও খুব ক্রুশাল একটা জিনিস চলতেছিল সেটা হলো মুক্তিযুদ্ধ হ্যাঁ ইলন মাস্ক এবং মুক্তিযুদ্ধ দুইটা একই সময় হয়েছে একই জিনিস একটা শুধুমাত্র ফ্যাক্ট হিসেবে বলা হলো এবং আরেকটা একটু গল্পের স্টাইলে বলা হলো সেকেন্ডটা যারা শুনবে তাদের এই জিনিসটা মনে রাখার সম্ভাবনা অনেক অনেক বেশি কেন কেন আমাদের গল্প মনে থাকে এবং ফ্যাক্ট মনে থাকে না আমাদের হিউম্যান ব্রেইন ন্যারেশন এবং স্টোরি এর জন্যই বানানো হয়েছে ফ্যাক্ট মনে রাখার জন্য বানানো হয় নাই এনশিয়েন্ট টাইম থেকে আস্তে আস্তে যখনই হিউম্যান ব্রেইন ডেভেলপ করেছে যখনই সে কোনো ফ্যাক্ট নিয়েছে সেই ফ্যাক্টটাকে সে একটা স্টোরির ভেতরে এমবেড এবং র্যাপ করেই নিজের বাথার মধ্যে স্টোর করেছে এবং এটা করতে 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 আমাদের ব্রেইন এখন এমন একটা পর্যায়ে এসেছে যে কোনো একটা ফ্যাক্ট আইসোলেটেড ফ্যাক্ট হিসেবে যদি আমাদের কাছে আসে তাহলে আমাদের সেটা মনে থাকে না এই কারণে ওটাকে গল্প দিয়ে মোড়ায় নিজেদের কাছে আনতে হয় যখন আমরা ভালো একটা গল্প শুনি তখন আমাদের ব্রেন থেকে ডোপামিন রিলিজ হয় আমাদের ব্রেন মনে করে সে একটা ভালো কাজ করেছে একটা ইন্টারেস্টিং কাজ করেছে এবং একটা এক্সাইটমেন্ট বালা কাজ করেছে আপনি জানেন যে আপনার ছোটবেলায় কি হয়েছিল আপনার মাকে যদি আপনি যে জিজ্ঞেস করেন তার ছোটবেলায় কি হয়েছিল এগুলো সবাই সে বলতে পারবে কিন্তু গত সপ্তাহে পত্রিকার পাতা হেডলাইন কিছু এটা কিন্তু আমরা কেউ বলতে পারবো না তার কারণ আমরা গল্প মনে রাখি আমরা আন্দাজে ফ্যাক মনে রাখি না এই ভিডিওর স্পন্সর ট্যাপ ট্যাপ সেন্ড যেটা বিদেশ থেকে দেশে টাকা পাঠানোর একটা অ্যাপ এই অ্যাপের অ্যান্ড্রয়েড এবং আইওএস দুইটা ভার্সনই আছে এবং এই অ্যাপ ব্যবহার করার মেইন সুবিধা পাঁচটা এক নম্বর সুবিধা জিরো ফি অন ট্রান্সফার টাকা পাঠাতে বা যিনি টাকা রিসিভ করতেছেন তার টাকা রিসিভ করতে কোনো এক্সট্রা টাকা পয়সা খরচ হয় না দুই নম্বর বেনিফিট খুবই ভালো এক্সচেঞ্জ রেট আপনি যখন টাকা পাঠাচ্ছেন তখন আপনি এক ডলার যখন পাঠাবেন যিনি রিসিভ করবে তিনি ওই দিনের এক ডলার সমপরিমাণ পরিমাণ বিডিটি সবচেয়ে বেশি যেটা হয় সেটাই পাবেন তিন নম্বর ফ্লেক্সিবল পেমেন্ট মেথড আপনি বিকাশে আপনি নগদে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিক্রেট পিন ব্যবহার করে একটা স্পেসিফিক অ্যাকাউন্টে সবভাবে আপনি টাকা পাঠাইতে পারবেন চার নম্বর বেনিফিট খুবই ভালো ট্রান্সফার স্পিড আপনি টাকা পাঠানোর পরে আপনার অনির্দিষ্টকাল কাল পর্যন্ত অপেক্ষা করতে হবে না যে যারে টাকা পাঠাইলাম সেটা টাকা আদৌ পাইল নাকি পাইল না ইউকে ইউএসএ ইউরোপ কেনাডা ইউএই এবং অস্ট্রেলিয়া এই ছয় জায়গায় এই মুহূর্তে ট্যাপেপসেন্ট অ্যাভেইলেবল এবং আপনি যদি আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটা ব্যবহার করে ট্যাপ অ্যাপসেন্টে ফার্স্ট পেমেন্টটা করেন তখন আপনি দশ ক্রেডিট এক্সট্রা পাবেন আপনি যদি কাউকে একশো ডলার পাঠান তাহলে যিনি রিসিভ করতেছে সে একশো দশ ডলার সম পরিমাণ বিডিটি পাবে আপনি যদি কাউকে একশো ক্যানাডিয়ান ডলার পাঠান তাহলে সে একশো দশ ডলার সমপরিমাণ ক্যানাডিয়ান টাকা পাবে অথবা আপনি যদি কাউকে দীর্ঘাম পাঠান দীর্ঘামের ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা সেই ক্ষেত্রে পঞ্চাশ দীর্ঘাম এক্সট্রা পাবে সো একশো দীহাম পাঠাইলে সে একশো পঞ্চাশ দীর্ঘাম পর্যন্ত পাবে সব বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা আউট করে দেখবেন পুরোপুরি ফ্রি অ্যাপ চল আমরা ভিডিওতে ফেরত যাই একটা গল্প খুব সুন্দরভাবে বলার জন্য আপনার প্রথমেই যে জিনিসটা বুঝতে হবে সেটা হলো একটা হিরোর জার্নি কিভাবে হয় অনেক আগে আমার এই ইউটিউব চ্যানেলে আমি স্টোরি ব্র্যান্ডের একটা রিভিউ করেছিলাম যেখানে হিরোর জার্নি খুব সুন্দর করে বর্ণনা করা ছিল বাট আজকে আমি আপনাদের জন্য আবারও সংক্ষেপে বলতেছি জোসেফ ক্যাম্প বেল এই ফ্রেমওয়ার্কটা আবিষ্কার করে হিরোর জার্নি ফ্রেমওয়ার্কটা এবং নিয়ারলি এভরি মুভি এভরি টিভি শো এভরি সিরিজ যেটাই আপনি দেখেন সব জায়গায় এই হিরোর ফ্রেমওয়ার্কটা ব্যবহার করা হয় গল্প বলার জন্য স্টেপ ওয়ান ordinary world. একটা ছেলে আছে বা একটা মেয়ে আছে বা একটা জিনিস আছে ওটা একটা নর্মাল ওয়ার্ল্ড এর ভিতরে আছে সে জানেও না তার সামনে কি ঝামেলা আসতে যাচ্ছে বা কি ঝামেলা আসতে পারে সেকেন্ড স্টেপ কল টু অ্যাডভেঞ্চার তার সেই নর্মাল জীবনটার মধ্যে কোন একটা ঝামেলা হয়েছে এখন এই ঝামেলাটা কি হইতে পারে সে বিয়ে করতে চায় বাট মেয়ের বাবা বিয়ে দিবে না সে একটা ক্যারিয়ার পেতে চায় বাট না সমাজ তাকে ওই ক্যারিয়ারটা পেতে দিবে না সে সরকার পতন করাইতে চায় বাট সরকার তাকে পতন হইতে দিবে না কোনো একটা কনফ্লিক্ট তার জীবনের মধ্যে আসছে যেটা ওই হিরোর জার্নিটাকে একটু কনফ্লিক্টেড এবং ইন্টারেস্টিং করে থার্ড স্টেপ একটা হিরো কখনোই একা একা তার গোল অ্যাচিভ করতে পারে না তার সঙ্গী সাথে লাগে আমরা দেখি হিরোর বন্ধু থাকে হিরোর গাইড থাকে হিরোর সাথে কাজ এরকম মানুষজন থাকে রিয়েল লাইফে আমরা জানি যে আমাদের আশপাশে অনেক মানুষ থাকে যারা আমাদের জীবনে মেন্টর হিসেবে কাজ করে যারা আমাদেরকে আমরা যা অ্যাচিভ করতে চাই সেই অ্যাচিভ করাটার জন্য হেল্প করে ফোর্থ স্টেপ ট্রান্সফরমেশন হিরো হিরোর একটা প্রবলেম হয়েছে সেই প্রবলেম সলভ করার জন্য মেন্টররা আসছে এবং তারপরে এই মেন্টরদের সহায়তায় হিরো নিজেকে আস্তে আস্তে ট্রান্সফর্ম করে তখন আপনি দেখেন যে হিরো অনেক প্র্যাকটিস করতেছে হিরো একদম বাসার বেসমেন্টে বসে একটা জায়গায় ঘুষি মারতেছে নিজেকে স্ট্রং করার জন্য ওইটা জিনিসপত্রগুলো হিরো এই কারণে করে কারণ ওর এখন স্ট্রাগল পিরিয়ডটা যাচ্ছে যে স্ট্রেন্থটাও গেইন করবে এই স্ট্রাগল পিরিয়ডটার মধ্যে দিয়ে এই স্ট্রেন্থটা ওকে ওই প্রবলেমটা সেকেন্ড স্টেপের মোকাবেলা করতে হেল্প করবে লাস্ট স্টেপ দা রেজাল্ট দা এক্সেলারেশন এবং দ্য অ্যাচিভমেন্টস হিরো ফাইনালি ওর মেন্টরের সহায়তায় ওর সব প্রবলেমের স্ট্রাগলের সব কিছুর কষ্ট সহ্য করেও শেষ পর্যন্ত ও আরও স্ট্রং হয়ে ফিরে এসেছে এখনও যুদ্ধ করবে এখনও নায়িকাকে পাওয়ার চেষ্টা করবে এখনও ভিলেনকে হারানোর চেষ্টা করবে এবং ও যদি ঠিক মতো করতে পারে সব কিছু তাহলে দুইটা জিনিসের একটা হবে এক হিরো জিতবে ও নায়িকাকে পাবে ও ভিলেনকে হারাবে ও যা অ্যাচিভ করতে চায় তাও অ্যাচিভ করতে পারবে অথবা সে হেরে যাবে এবং আবার মেন্টরের সহায়তা নিয়ে আবারও ওর বেসমেন্টে চলে যাবে এবং আবারও ফাইট করবে আরেকদিন যুদ্ধ করার জন্য আপনি যখন একটা গল্প বানাবেন তখন আপনি কখনো হিরো হবেন না আপনি যখন একটা গল্প বানাবেন মানুষকে বলার জন্য তখন সবসময় মাথা রাখবেন আপনার অডিয়েন্স হবে আপনার হিরো এবং আপনি হবেন তার মেন্টর আপনি নিজে যদি হিরো হয়ে যান তাহলে কিন্তু আপনার গল্প গিয়ে শুনতে চাবে না কারণ সবাই চাই নিজে হিরো হতে এবং আপনি যখন আপনার অডিয়েন্সকে হোক সেটা একটা ফেসবুক অ্যাডে হোক সেটা একটা ইন্টারভিউর মিটিংয়ে যেখানেই হোক সব জায়গায় মনে রাখবেন আপনি যার সাথে কথা বলতেছেন সে ওই গল্পটার হিরো এবং আপনি তার একজন মেন্টর বা গাইড যে হেল্প করতেছে ওই হিরোটাকে তার জার্নিটা অ্যাচিভ করার জন্য ইভেন একদম বেসিক সেন্সে মনে করেন আপনি ইন্টারভিউ দিতে গেছেন একটা চাকরির জন্য ইন্টারভিউতে আপনার গোল কি চাকরি পাওয়া যে ইন্টারভিউ নিচ্ছে তার গোল কি তার গোল হলো একটা ভালো ক্যান্ডিডেটকে সিলেক্ট করা তো আপনি কখনোই যে বলবেন না যে আমি ভালো আমাকে নেন ইত্যাদি ইত্যাদি আপনি সবসময় জিনিসটা তার অ্যাঙ্গেল থেকে চিন্তা করবেন কারণ সে হিরো আপনি অ্যাজ আ গাইড অ্যাজ আ মেন্টর তাকে হেল্প করবেন কিভাবে সবচেয়ে ভালো ক্যান্ডিডেটটা সিলেক্ট করা যায় ওই জবের জন্য এবং এই সিনারিওতে সবচেয়ে ভালো ক্যান্ডিডেটটা হলেন আপনি নিজেই আমি একটা বিজনেস শুরু করছি এবং আমার বিজনেস অনেক সাকসেসফুল এটা খুব বোরিং একটা গল্প এই টাইপ গল্প কেউ বলবেন না একসময় আমার অনেক কষ্ট ছিল এবং আমি বুঝতাম না যে আমি আসলে কি করব কোন দিকে গেলে ভালো হবে কোন দিকে গেলে ভালো হবে না আমি একটা চাকরি করতাম চাকরি কখনো ভালো লাগতো কখনো ভালো লাগত না সকালবেলা চাকরি করতে অনেক অনেক কষ্ট আমার আমার এক সময় মনে হইলো দেখে যে ওরা ভালো করে আমি নিজেও ছোট্ট একটা কিছু শুরু করি এবং দেখি এই জিনিস আমি আদৌ করতে পারি না কি পারি না পারলে ভালো না পারলে তো তেমন কোনো লস নেই কয়েকদিন ঘুমাইতে পারবো না এই তো ঠিক আছে তাও আমি চেষ্টা করে দেখি ফাইনালি আমি চেষ্টা করলাম এবং তারপরে দেখেন আজকে আমার বিজনেসটা এই এই করতেছে সেম জিনিস বাট একটু ঘুরে বলার কারণে ইন্টারেস্টিং ওয়ে তে বলার কারণে একটা হয়ে গেছে গল্প আর একটা হয়ে গেছে একটা বোরিং ফ্যাক্ট সেভ দ্য ক্যাট মুমেন্ট বলে একটা ফিলোসফি আছে গল্প বলার জগতে আপনি দেখবেন অনেক সময় একটা সিনেমা যখন আপনি দেখতে বসেন বা একটা গল্প যখন আপনি দেখতে বসেন নাটক যখন আপনি দেখতে বসেন বা টিভি সিরিজ কিছু হয় নাই বাট তারপরেও আপনি সাথে সাথে বুঝে গেছেন যে এই গল্পের মেইন ক্যারেক্টারটা কে কিছু কিন্তু নাই কোনো অ্যাকশন হয় নাই কোন ড্রামা হয় নাই তেমন কোন ইন্টারেস্টিং স্টাফও ঘটে নাই স্ক্রিনের ভিতরে বাট তারপরেও জাস্ট একটা দুইটা বা তিনটা সিন দেখে আপনি বুঝে গেছেন যে এই গল্পের মেইন ক্যারেক্টারটাকে কাকে আমার ফলো করা উচিত এবং উপর আমি ইনভেস্ট করবো আগামী দশ মিনিট বা আগামী দুই ঘন্টা এবং কার গল্পটা আমি দেখার চেষ্টা করব। এই কনসেপ্টটাকে সেভ দ্য ক্যাট বলার কারণ হলো এটা একটা হলিউডের খুব জনপ্রিয় টার্ম প্রোটাগনিস্ট যে গল্পের মেইন ক্যারেক্টার তার সব সময় ইমিডিয়েটলি তার মেজর স্ট্রাগলটা শুরু করতে হবে না মানুষকে এটা বোঝানোর জন্য যে সেই মেইন ক্যারেক্টার কখনো কখনো সে খুব সিম্পল কিছু একটা করতে পারে যেমন একটা বিড়ালকে গাছের থেকে নামাইতে পারে বিড়ালটা গাছে আটকে ছিল সে বিড়ালটাকে সেভ করলো এই সিম্পল কাজটাও শুরুতে যখন সে করে তখন অডিয়েন্স বুঝে যায় যে হ্যাঁ এইটা মেইন ক্যারেক্টার এই মেইন ক্যারেক্টারটা ইন্টারেস্টিং কাজকর্ম করবে এবং বাকি পুরাটা সময় যতক্ষণ পর্যন্ত আমি এই জিনিসটা দেখবো ততক্ষণ পর্যন্ত আমার এই মেইন ক্যারেক্টারটার উপরেই ফোকাস করতে হবে সেভ দ্য কনসেপ্টটা থেকে আমাদের একটা জিনিসই বোঝার আছে সেটা হলো আমরা সবসময় চেষ্টা করব মানুষের মনে মেমোরেবল মোমেন্ট ক্রিয়েট করার আমাদের ব্যাপারে আমার ওজন কমে না আই স্ট্রাগল উইথ ওয়েট লস এই কথাটা বলার মধ্যে কোনো মানে নেই এই সেম কথাটাই আপনি অন্যভাবে বলতে পারেন প্রত্যেক দিন সকালবেলা উঠে যখন আমি মিররের দিকে তাকাই আয়নার দিকে তাকাই আমার খুব বিরক্ত লাগে এবং আমার নিজের উপরেই নিজের খুব স্যার এইটা আমি আমি আরো কত ভালো হইতে পারতাম কিন্তু আমি আমি হই নাই গোলটা হলো মানুষের মনে আমাদের ব্যাপারে মেমোরেবল মোমেন্ট সৃষ্টি করার জন্য যদি বলতাম যে ভাই আমি মোটা হয়ে যাচ্ছি আমি শুকানোর চেষ্টা করতেছি ওটা তেমন কোনো ইন্টারেস্টিং মোমেন্ট ক্রিয়েট করে না মানুষের মনে কিন্তু এই সেম কথায় যদি আমি বলি যে ভাই আপনি কি কখনো আয়নার দিকে তাকাইছেন সকালবেলা উঠে আমি প্রত্যেক দিন তাকাই এবং আমি যা দেখি আমার ভালো লাগে না আপনার কি কখনো এরকম হয়েছে সেম কথা সেম ইমোশন বাট বলার ধরনের ডিফারেন্স এর কারণে স্টোরি ব্যাপারটা চলে আসার কারণে সেকেন্ড টা অনেক বড় লাস্টিং ইম্প্যাক্ট ক্রিয়েট করবে যেটা ফার্স্ট সেটা কখনো করবে না এবং আমাদের গুলি এটা আমাদের গোল হলো লাস্টিং ইমপ্রেশন যেন আমরা ক্রিয়েট করতে পারি কারণ যে আমাদের মনে রাখে না সে আমাদের কাছ থেকে কখনো কিছু কিনবে না যে আমাদের মনে রাখে না তার ইউনিভার্সের মধ্যে আমাদের কোনো জায়গা নেই যে কারণে তাদের ইউনিভার্সের সাথে আমাদের কোনো লেনা কখনো হবে না যেটা আমরা চাই না একটা বই আছে মেড টু স্টিক নাম এবং নাম শুনে আপনারা বুঝতে পারতেছেন কিভাবে কিছু স্টিক করে এটা নিয়ে মনে হবে বইটা এবং এক্সাক্টলি তাই কোন একটা গল্প কেন মানুষের অনেক দিন পর্যন্ত মনে থাকে ভার্সেস কোন একটা গল্প কেন যেন আমরা শুই নেই কিছুদিন পরে ভুলে যাই ডিফারেন্সটা আসলে কি কোন গল্প কেন অনেকদিন মনে থাকে এবং কোনো গল্প কেন থাকে না কোনো গল্প কেন আমাদের সাথে স্টিক করে টার্নস কোনো একটা গল্প স্টিক করানোর একটা ফর্মুলা আছে গল্পটা আমাদের সিম্পল রাখতে হবে ওয়ান ক্লিয়ার মেসেজ ফর এভরি স্টোরি এমন কখনো হবে না যে আপনার হিরো একটা মেয়েকে জিতার চেষ্টা করতেছে ওর বাবার সাথে ফাইট করে আবার একই সাথে ও একটা হিরো এবং চেষ্টা করতেছে আমরা গল্প কমপ্লিকেটেড করব না গল্প যত কমপ্লিকেটেড হবে গল্পের প্রোটাগোনিস এবং অ্যান্টাগনিস যত বেশি থাকবে তত অডিয়েন্সের মনে ফ্র্যাগমেন্টেড ইমোশনের সৃষ্টি হবে ডিফারেন্ট ডিফারেন্ট ওপিনিয়নের সৃষ্টি হবে ডিফারেন্ট ডিফারেন্ট পার্টের ব্যাপারে যেটা আমরা চাই না আমরা চাই সিম্পল গল্প কারণ সিম্পল গল্পই মানুষের অনেকদিন মনে থাকে এক নম্বর রুল আমরা আমাদের গল্প সিম্পল রাখবো সিম্পল রাখা বলতে আমি কি বোঝাচ্ছি আমাদের গল্পতে কখনো আমরা বেশি অ্যাঙ্গেল যুক্ত করব না যেমন ধরেন আপনি একটা ফেসবুক অ্যাড বানাচ্ছেন একটা খাবারের জন্য আপনি একের বেশি দুই দুইয়ের বেশি তিনটা অ্যাঙ্গেল যখন যুক্ত করবেন আপনি দেখবেন আপনার কনভার্সেশন আস্তে আস্তে খারাপ হওয়া শুরু করবে আমার খাবার অনেক মজা এই খাবার যদি খান আপনার অনেক ভালো লাগবে হিরোকে আমরা বলতেছি যে হিরো যদি ওই খাবারটা খায় তাহলে হিরোর অনেক মজা লাগবে এবং আমরা মেন্টর হিসেবে হিরোকে গাইড করতেছি ওই খাবারটা খাওয়ার জন্য একই সাথে যদি আমরা এখন এটাও বলি আমাদের খাবার দেখতে অনেক সুন্দর আমাদের খাবার যদি আপনি খান তাহলে আপনার ওয়েট লস হবে আমাদের খাবার যদি আপনি খান তাহলে আপনি কালকে বিয়ে করতে পার যত আপনি অ্যাঙ্গেল যুক্ত করবেন যত আপনি কমপ্লিকেটেড করবেন আপনার স্টোরিটাকে তত আপনার স্টোরির এফেক্টিভনেস কমবে সো স্টোরিকে আমরা সবসময় সিম্পল রাখবো সেকেন্ড আমরা সবাই মোটামুটি জানি আনএক্সপেক্টেড টুইস্ট যুক্ত করা মানুষের ব্রেন চায় ইন্টারেস্টিং গল্প মানুষের ব্রেন চায় এমন গল্প যেটা মানুষের ব্রেন থেকে ডোপামিন এক্সাইটমেন্ট রিলিজ করবে সো নর্মাল একটা গল্প থেকে গল্পটা যদি শুরু হয়ে এভাবে যে এই ভুলটা যদি আমি না করতাম তাহলে কোনোদিনও আমার দশ হাজার ডলার লস হইতো না আমি আপনাকে বলতেছি আমি কি করছি আপনি কিন্তু অলরেডি হুকড হয়ে গেলেন কারণ আপনি একটা আনএক্সপেক্টেড টুইস্ট দিয়ে গল্পটা শুরু করেছেন থার্ড রুল মেক ইট ইমোশনাল আপনার গল্প যদি ইমোশনাল না হয় আপনার গল্পের ভেতরে যদি ইমোশন না থাকে সেই ক্ষেত্রে আপনার গল্প কোনোদিনও স্টিক করবে না মানুষ যে এইসব হেডলাইন শেয়ার দেয় আপনি অনেক দেখছেন না যে এই সিও টা নব্বই পার্সেন্ট কোম্পানির ফায়ার করে দিছে ওগুলা ভাইরাল হয়ে যায় কেন হয় কারণ ওগুলা ইমোশন ট্রিগার করে আর্নিং কল তো রেগুলার পাবলিশ হয় রেগুলার কাউকে না কাউকে ফায়ার করতেছে ওগুলো কিন্তু নিউজ হয় না নিউজ হয় তখনই যখন একটা ইমোশন অকারিং ইভেন্ট হয় কারণ মানুষ ইমোশনের সাথে রিলেট করতে পারে ফ্যাক্টের সাথে না আপনি যখন কমিউনিকেশন সাজাবেন আমি আরেকবার আপনাদের একটু বলি এই ব্যাপারটা কারণ ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট বোঝার জন্য সবসময় মাথায় রাখবেন আপনি আপনার যে কোম্পানি আপনার যে প্রোডাক্ট বা সার্ভিস সে নিজে কখনো হিরো হওয়ার চেষ্টা করবে না ওই গল্পে সে যদি নিজে হিরো হওয়ার চেষ্টা করে তাহলে সে কখনোই ভালো করতে পারবে না নাইকি কিন্তু হিরো না নাইকি একটা মেন্টর নাইকি একটা গাইড যে অ্যাথলেটদের দৌড়াইতে হেল্প করে অ্যাথলেটরা হিরো নাইকি এবং নাইকির জুতা গাইড বা হেল্পিং হ্যান্ড যেই হেল্পটা অ্যাথলেটদের হচ্ছে এই জুতাটা পড়ার কারণে ভালো মতো দৌড়াইতে ওরাই হিরো আমরা জাস্ট হেল্প করতেছি ওদের দি আর দ্য বেস্ট সফটওয়্যার কোম্পানি ইন দিস ওয়ার্ল্ড এটা আমরা কখনোই বলবো না আমরা বলবো উই হেল্প অন্টারপ্রেন্স ডু দেয়ার বেস্ট ওয়ার্ক উইথ আওয়ার সফটওয়্যার আমরা হিরো না আমরা জাস্ট সাপোর্ট আমরা আমরা গাইড হেল্প করতেছি যাকে সে হইল গিয়া হিরো এবং এই ব্যাপারটা যদি আপনি না ভুল করেন তাহলে আপনার কোম্পানি দেখবেন মার্কেটিং দিক থেকে অনেক দূর পর্যন্ত যেতে পারবে একটা বই আছে ভসের নেভার ডিফারেন্স এটা নেগোসিয়েশন নিয়ে খুব জনপ্রিয় একটা বই এবং ক্রিস ভস হইল এফ বিআই এর হস্টেজ নেগোসিয়েটার ছিল এবং অনেক আগে পড়ছি আমি বাট ওটার খুব কয়েকটা কি পয়েন্ট আছে যেগুলা আমার মনে হয় আপনাদের খুব কাজে আসবে স্টোরি টেলিং এর ক্ষেত্রে এক নম্বরটা হলো স্টোরি টেলিং এর খুব অবভিয়াস এবং খুব সহজ একটা রুল আছে যেটা সেলসে অনেক ইউজ হয় সেটা হলো মিরোরিং মিরোরিং মানে হলো একজন যখন আপনাকে কোনো একটা অবজেকশন দিবে সেম অবজেকশনটা আপনি যখন তাকে আবার বলবেন তখন সে ওই ব্যাপারটাকে রিথিঙ্ক করে এবং এই রিথিঙ্ক করার কারণে অনেক সময় উই লোকটা যে কনভার্ট হইতো না সে কনভার্ট হয়ে যায় যেমন একটা এক্সাম্পল দিই আমি আপনাদের মনে করেন একজন এসে বলছে যে আপনি ধরেন তাকে ফেসবুক অ্যাড বিক্রি করতে গেছেন বা আপনি তাকে মধু বিক্রি করতে গেছেন সে বলছে না আমি মধু কিনবো না আপনি তখন তাকে যদি বলেন তার কথাটাই আবার যে হ্যাঁ আপনি মধু কিনবেন না সেম কথা উনি যেটা আপনি সেটাই আবার বলতেছেন জাস্ট এই যে রিপিট থটটা ওনার মাথার মধ্যে আসলো এই কারণে ওই জায়গায় দেখা যায় দশ থেকে বিশ পার্সেন্ট কনভার্ট হয়ে যায় উল্টার ইমোশন চলে আসে যে না ঠিক আছে আমি কিনবো লাস্টে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন কোনো একটা গল্পের ভিতরে যদি অ ফ্যাক্টর না থাকে এ ডাব্লিউ ই অ ফ্যাক্টর না থাকে কোনো একটা গল্পের ভিতরে যদি অ্যাঙ্গার ফ্যাক্টর না থাকে এবং কোনো একটা গল্পের ভিতরে যদি এক্সাইটমেন্ট ফ্যাক্টর না থাকে তাহলে ওই গল্প কখনোই ভাইরাল হবে না ওই গল্প কখনোই মানুষ অনেকদিন পর্যন্ত মনে রাখবে না সো গল্প শুনে মানুষের অ ফ্যাক্টর আসতে হবে ইন্সপায়ার হইতে হবে অথবা ইন্টারেস্টেড হইতে হবে অথবা মোটিভেটেড হইতে হবে গল্পটা শুনে মানুষের রাগ হইতে পারে অ্যাঙ্গার ফ্যাক্টর আসতে পারে অথবা গল্পটা শুনে মানুষের এক্সাইটমেন্ট ফ্যাক্টর আসতে পারে এই তিনটার কোনো একটা যদি না থাকে একের বেশি যদি থাকে তাহলে আরো ভালো বাট কোনো একটা যদি না থাকে তাহলে আপনার ওই গল্প খুব বেশি দূর যাবে না আশা করি আপনাদের এই স্টোরি টেলিং মাস্টার ক্লাসটা ভালো লাগছে গল্প বলা আমার খুব পছন্দের একটা কাজ আপনারা হয়তো অনেকেই জানেন এবং আমি গল্প বলা নিয়ে বেশ রিসার্চ করি যে কিভাবে কোনো একটা কিছু বললে অনেক মানুষ শুনবে ভার্সেস কি হয় কিছু বললে কেউ শুনবে না এবং আমি এগুলোর অনেকগুলা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করি আমার গল্প বলার এবং তার অনেক কিছুই হয়তো কাজ করে অনেক কিছু আবার হয়তো করে না আমিও কনস্টেন্টলি শিখতেছি ভালো থাকেন সবাই সবার সাথে আমার দেখা হবে পরের কোন একটা ভিডিওতে টাই